আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজ আমরা বদনজরের কারণসমূহ এবং নজর লাগার লক্ষণ ও এর প্রতিকার নিয়ে আলোচনা করব ইবনে কাসির রহমতুল্লাহে আলাইহি বলেন বদনজরের প্রতিক্রিয়া সত্য যা আল্লাহর নির্দেশী হয়ে থাকে ইবনে কাইয়ুম রহমতুল্লে আলিহির মতে আল্লাহ আল্লাহতালা মানুষের শরীরে এবং আত্মায় বিভিন্ন প্রকার ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন বদনজরের ব্যাপারটা মূলত আত্মিক কোনো কিছুর প্রতি মুগ্ধতা অথবা হিংসা থেকে অন্তরে এটা সৃষ্টি হয়ে মুখের মাধ্যমে প্রভাব ফেলে এখানে চোখের শক্তি নেই এজন্য অন্ধ ব্যক্তির বদনজরও লাগতে পারে বদনজর কখনো যোগাযোগের মাধ্যমে কখনো সরাসরি দৃষ্টিপাতে কখনো বদয়া বা তাবিজের মাধ্যমে আবার কখনো ধ্যানের মাধ্যমে হয়ে থাকে নজর ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যে কোনোভাবেই লাগতে পারে বদনজর কখনো রোগের কারণ হয় আবার কখনো সরাসরি ক্ষতি করে নজর লেগে কারো জ্বর চলে আসতে পারে ডায়রিয়া হতে পারে আবার নজর কখনও হৃদরোগের কারণও হতে পারে আরও অনেক রোগ হতে পারে ফসল কিংবা গাছের ফলও নষ্ট হয়ে যেতে পারে ইত্যাদি ইত্যাদি ইমাম বোখারি রহমতুল্লাহে আলিহি যদি জানতেন অমুক ব্যক্তির রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার অভ্যাস আছে তাহলে তার কাছ থেকে হাদিস রেওয়ায়ত করতেন না কারণ তার খাবারের দিকে মানুষের নজর পড়তে পারে যা স্মৃতিশক্তি দুর্বল করে দিতে পারে এজন্য হতে পারে হাদিস বর্ণনায় সে ভুল করবে মুম্বাইয়ের একজন অভিজ্ঞ আলেম মুফতি জোনায়েদ সাহেব নজর লাগার চোদ্দটি আলামত বর্ণনা করেছিলেন তা হল নম্বর এক শরীরে জ্বর থাকা কিন্তু থার্মোমিটারে না ওঠা নম্বর দুই কোনো কারণ ছাড়াই কান্না আসা নম্বর তিন প্রায় সময় কাজে মন্না বসা নামাজ জিকির ক্লাসে না বসা নম্বর চার প্রায়শই শরীর দুর্বল থাকা ক্ষুদা মন্দা বমি বমি ভাবলাগা নম্বর পাঁচ চেহারা ধূসর হলুদ হয়ে যাওয়া নম্বর ছয় বুক ধরপর করা দমবন্ধ অস্বস্তি লাগা নম্বর সাত অহেতুক মেজাজ বিগড়ে থাকা নম্বর আট অতিরিক্ত চুল পড়া শ্যাম্পুতে কাজ না করা নম্বর দশ পেটে প্রচুর গ্যাস হওয়া নম্বর এগারো বিভিন্ন সময় অসুখ লেগে থাকা দীর্ঘদিন চিকিৎসাতেও ভালো না হওয়া নম্বর বারো হাত পায়ে মাঝে মধ্যেই ব্যথা করা পুরো শরীরে ব্যথা দৌড়ে বেড়ানো নম্বর তেরো ব্যবসায় ঝামেলা লেগে থাকা নম্বর চোদ্দ যে কাজে অভিজ্ঞ সেটা করতে গেলেই অসুস্থ হয়ে যাওয়া উল্লেখিত বিষয়গুলো এমন না যে শুধু বদনজরের কারণেই এসব হয় অন্য কারণেও হতে পারে নজর থেকে বাঁচার পন্থাও রসুল সল্ল আলিহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন বদনজর থেকে বাঁচার উপায় রসুল সল্ল আলিহি ওয়াসাল্লাম বলেছেন নিজের প্রয়োজন পূরণ হওয়া পর্যন্ত সেটা গোপন রাখার মাধ্যমে সাহায্য লাভ কর কেননা প্রতিটা নিয়ামত লাভকারীর সাথেই হিংসুক থাকে এটা নজর এবং হিংসা থেকে বাঁচার একটা টিপস নিয়ামত গোপন রাখার মানে হচ্ছে অন্য কারোর সামনে অহিতুক নিজে নিজের সম্পদের প্রশংসা না করা সন্তানের প্রশংসা না করা মেয়েরা নিজ স্বামীর প্রশংসা অন্যদের সামনে না করা ছেলেরা নিজ স্ত্রীর প্রশংসা অন্যদের সামনে না করা নিজের ব্যবসার গোপন আলোচনা অন্যদের সামনে প্রকাশ না করা অনেকে অহেতুক অন্যদের সামনে গল্প করেন অমুক প্রজেক্টে এত লাভ হলো অমুক চালানে এত টাকার বিক্রি হলো মোট কথা অহেতুক অন্যের সামনে নিজের কোনো নিয়ামতের আলোচনা না করাই উত্তম প্রসঙ্গক্রমে করলেও কথার মাঝে জিকির করা যেমন আলহামদুলিল্লাহ এ বছর ব্যবসায় কোনো লস যায়নি আল্লাহর রহমতে আমার ছেলে বেশ ভালো রেজাল্ট করেছে ইত্যাদি ইত্যাদি শুধু খারাপ মানুষের নজর লাগে এমন কিন্তু না ভালো মানুষের নজরও লাগতে পারে বদনজর লাগার আসল কারণ হচ্ছে আমরা যখন কোনো বস্তুর বা ব্যক্তির প্রশংসা করি তখন এর মাঝে আল্লাহকে স্মরণ করি না মাশাল্লাহ বা রকল্ল বলি না কোনো কিছু দেখলে আমরা ওয়াও ওয়াসাম বাপরে কি দেখাইল ভাইরে হেব্বি হইছে এসব বলি অথচ আমাদের উচিত ছিল মাশাল্লহ বা রকল্লহ বলা সুরা কাহাফে এক ঘটনায় আল্লাহ আল্লাহতালা বলেন যখন তুমি তোমার বাগানে প্রবেশ করলে তখন কেন বললে না এখন অন্য কেউ যদি আপনার কিছুর প্রশংসা করে তাহলে উনি জিকির না করলে আপনার উচিত হবে জিকির করা উদাহরণস্বরূপ কেউ বলল ভাবি আপনার ছেলেটা তো অনেক কিউট আপনি বলুন আলহামদুলিল্লাহ মনে মনে বলুন আল্লাহর কাছে বদনজর থেকে আশ্রয় চাচ্ছি আপনি অন্যের প্রশংসা করতে গিয়ে কথার মাঝে জিকির করুন লহ আপনার রান্না অনেক সুন্দর সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করুন রসুল সল্লাহ আলিহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা বদনজর থেকে আল্লাহর কাছে পানাহ চাও কেননা বদনজর সত্য নজর থেকে বাঁচার একটি দোয়া রসুল সলাল্লাহ আলিহি ওয়াসাল্লাম এটা পড়ে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে ফু দিতেন

প্রত্যেক শয়তান বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট হতে পানাহ চাচ্ছি এই দুয়া সকাল সন্ধ্যায় কয়েকবার পড়ে বাচ্চাদের ফু দিয়ে দিবেন নিজের জন্যও পড়বেন ইনশাল্লাহ বদনজর কেটে যাবে মহান আল্লাহ তালা আমাদের সবাইকে সকল প্রকার বদনজর থেকে হেফাজত করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন